আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একজন খামারিকে গরু লালন পালন করতে হলে অবশ্যই এফএমডি বা খুরা রোগ সম্পর্কে জানতে হবে। মনে রাখতে হবে, প্রতিবার গরু কেনার পর পনেরো দিন অপেক্ষা করে কোয়ারেন্টাইনে রেখে যখন মনে হবে গরু সুস্থ আছে পুরোপুরি, তখন এফএমডির ভ্যাকসিন করে নিতে হবে। খুরা রোগ একটি ভাইরাসজনিত রোগ। এই রোগে গরুর তাপমাত্রা একশো পাঁচ ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে, খাবারের রুচি থাকে না। এটিকে ইকোনমিক্যাল ডিজিজ বলা হয়ে থাকে, অর্থাৎ যে রোগে খামারি আর্থিকভাবে লসের সম্মুখীন হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। এটি একটি দীর্ঘমেয়াদী রোগ। আসুন জেনে নেই এই রোগ যদি হয়েই যায় সেই ক্ষেত্রে কি চিকিৎসা দেওয়া যায়। আর্থ্রাইভ্যাট ইঞ্জেকশন এটা ইউজ করা যেতে পারে, জ্বর নিয়ন্ত্রণে সাহায্য করে এটি। প্রোটেক্স জি স্প্রে দিলে ঘা শুকায় দ্রুত ও সংক্রমণ কমে। সোডা প্লাস পানি মিশিয়ে মুখ ধুলে ঘা ও লালা কমে, অল্প সময়ের মধ্যে ঘা সেরে যায়। আর হ্যাঁ, এটি যেহেতু ছোঁয়াচে, সুস্থ গরু থেকে গরুকে অবশ্যই আলাদা রাখতে হবে।